কেউ করে রূপচর্চা, কেউ বা করে চুলের চর্চা। এইদিকে ভদ্রঘরের অভদ্র সন্তান আরোহী করছেন শরীর চর্চা। তোমরা কি এখনো বোঝো না ছাগল থেকে গরু হওয়ার যে ব্যাপারটা? ছাগলের মিল্ক আর চলতেছে না মার্কেটে, তাই গরুর রূপে আবারও মার্কেটে কামব্যাক করছে আরোহী। এই ভিডিওটা দেখার পর প্রতিনিয়ত তোমরা আমার ভিডিও দেখবে আমার চ্যানেলে গিয়ে। আজকের খেলা জমবে এই গরুকে নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো চলো ভিডিওর মেইন পয়েন্টে যাওয়া যাক।
চিকচিক করে গাল, কোথাও নাই আসল রূপ, সবই মেকআপ দিয়ে করা, পুরো শরীরটাই তো আটা ময়দা দিয়ে ভরা। সে তো ভাই মেকআপের রাজ্যে চাঁদ, সে আসলে একটা মন, তার রয়েছে হাজারো গুণ।
তোমরা কি এখনো বোঝো নাই তার কিসের এত গুণ?
ভিডিও
গুলাতে দেখো শরীরের কি অঙ্গি ভঙ্গি। তুই তো সোশ্যাল মিডিয়াতে এমনিতেই জনপ্রিয়তা পেয়েছিলি নাটক করে,
তারপরেও আবার টিকটকে গিয়ে ছাত্রীদের মতো ভিডিও করা শুরু করলি
ওই যে মিল্ক ব্যবসা করার জন্য। তার নাই কোনো অবনতি, শরীর করেছে অনেক উন্নতি। এখন হয়তো নায়কের পাশাপাশি ডিরেক্টরও জয়েন দিছে।
তার নাম হলো আরোহী মিম, তার করতে হয় না জিম,
তাকে তো এমনিতেই লাগে বডি বিল্ডার, তার সাথে আছে যে একজোড়া বাম্পার, তার তো এগুলাই যথেষ্ট। সে কেন করবে শুধু শুধু জিম? তোমাদের মাথায় কি পচা ডিম? সে খায় এখন প্রোটিন জাতীয় খাদ্য, শরীরের করেছে অনেক উন্নতি, আর অডিয়েন্স এখন তার টিকটক ভিডিও দেখতে বাধ্য। এগুলা করতে যদি এতই ভালো লাগে তাহলে নাটকের ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে পর্ন ইন্ডাস্ট্রিতে জয়েন দাও। তো আজকের ভিডিও এ পর্যন্তই।
এরকম মজাদার অসুস্থ বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
আজকের মতো বিদায়। প্রিয় ভিডিওতে লাইক করে দিও।